হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? প্রতিদিনের মতন আমি অনেক ভালো আছি। ভালো থাকাটা অবশ্যই জরুরি সবার জীবনেই। আমরা কম বেশি সবাই নিজেদের কথা চিন্তা খুব কমই করি। আমার প্রিয়জন বা আপনজনদের কথা সবসময় ভেবে চলি। ঠিক সেরকমেরই কিছু একটা আমার জীবনেও চলছে। আমি আমার সন্তানের কথা চিন্তা করে অনেক কিছুই ত্যাগ করছি। তবুও সব কিছু কি ত্যাগ করা সম্ভব হয়? কখনোই না। এই যে নিজের কিছু পার্সোনাল কাজের জন্য সকাল বিকাল আমাকে বাসা থেকে হুটহাট করে বাইরে যেতে হয়, সবসময় হয়তো বা আমি আমার মেয়েকে ভালোভাবে সময়ও দিতে পারি না। আর এখনকার যে সময়টা আমি পার করছি, সেই সময়টাতে এই ছোট্ট মেয়েটাকে এই শীতের সকালে সাথে করে নিয়ে বাইরে যাওয়া এবং কাজ করা, খাবার দাবার ঠিক মতন না খাওয়ানো, তারপরও আমার মেয়েটা কিন্তু আমার সাথে বেশ ভালোই অ্যাডজাস্ট করছে। তো এইটুকু বয়সে যদি তার মধ্যে এই অ্যাডজাস্টমেন্টটা আসে, আমি কেন তার জন্য বাকি জীবনটুকু অ্যাডজাস্টমেন্ট করতে পারবো না? আজকে গিয়েছিলাম ইউনিভার্সিটিতে একটা কাজ করার জন্য। খুব সকালে যেহেতু বের হয়েছি, সেহেতু ওকে কোথায় রেখে যাব সেই কথা চিন্তা না করে ওকে নিয়েই বের হয়ে গেলাম খুব সকাল সকাল। ওর সকালে ঠিক মতন খাওয়াটাও হয়নি। তারপরে যখন আসছিলাম তখন বিজয় সরণিতে আসার পথে হঠাৎ সে এই পার্কটা দেখে বলল, পাপা আমাকে একটু এখানে নিয়ে যাও, আমি এখানে যাব, খেলবো। তো তার কথা তো আর ফেলতে পারি না। এরপর তাকে নিয়ে চলে এলাম পার্কে। এখানে আসার পরে সে এতটাই খুশি হয়েছিল আর এতটাই এনজয় করছিল যে কিছুক্ষণের জন্য সকাল থেকে তাকে যে ঘুম থেকে তুলে এনে না খাইয়ে রেখে এতক্ষণ কাজ করলাম, এত হয়রানির শিকার হলো সে, এইটুকু তার এই খুশিটা দেখে ভুলে গিয়েছিলাম। যাই হোক, প্রতিনিয়ত মা বাবাদেরকে তার সন্তানের ভালোর কথা চিন্তা করে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়। যদি সন্তানের জীবনটা সুন্দর হয়ে ওঠে, তখনই কিন্তু বাবা মার জীবনটা সার্থক হয়। পৃথিবীতে এমন অনেক বাবা মাই আছে যারা সন্তানের জন্য অনেক কষ্ট করেন, কিন্তু শেষ পর্যন্ত কি সন্তান তাকে সেই মূল্যটা দিতে পারে? আমিও একজন সন্তান, কিন্তু আমার দিক থেকে মনে হয় আমি আমার বাবা মাকে এতটা স্যাটিসফাইড করতে পারিনি যতটা তারা ডিজার্ভ করে।
আমি চাই আমার সন্তানও যেন কখনো আমার মতন এরকমের একটা বয়সে এসে চিন্তা না করে যে সে তার বাবা মাকে কতটুকু দিতে পারবে বা কতটুকু দিতে পেরেছে। তাই আমি তাকে আমার 100% দিতে চাই, যেন তার ভিতরে আমার যে অনুভূতিটা কাজ করে তার থেকে দ্বিগুণ সেই অনুভূতিটা কাজ করে। যাই হোক, অনেক নীতিকথা আর অনেক জ্ঞানের কথা বলে ফেলেছি। বাস্তব জীবনে কতটুকুই বা তার প্রভাব ফেলতে পেরেছি সেটা বোঝা যাবে যখন আমি একজন সাকসেসফুল মা হতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার সন্তানের জন্য, যেন সে তার মায়ের স্বপ্নটা পূরণ করতে পারে। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।